নমস্কার বন্ধুরা, মামুনস কিচেনের নতুন আরেকটা রেসিপিতে আপনাদেরকে স্বাগত জানাই। আমরা বাঙালিরা মাছ খেতে প্রত্যেকেই খুব পছন্দ করি, সে মাছের ঝাল হোক বা ঝোল। আমার আজকের রেসিপি সরপুঁটির ঝাল বা পুঁটি মাছের ঝাল। আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন স্কিপ না করে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আজকে রেসিপিটা বানানোর জন্য এখানে বড় সাইজের একটা সরপুঁটি মাছ নিয়েছি আর একটা মাছের লেজটা নিয়ে নিয়েছি। আমার মাছগুলো অনেকটা বড়, এক একটা মাছের ওজন প্রায় 250 থেকে 300 গ্রাম। তো দেখুন মাছটাকে ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। আমি এক একটা মাছকে তিনটে করে পিস করে নিয়েছি। এবার লবণ হলুদ মাখিয়ে 5 থেকে 7 মিনিট রেখে দেব। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে, পরের ভিডিওতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। এবার আমি কড়াইয়ে সর্ষের তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব লবণ হলুদ মাখানো মাছের পিসগুলো। মাছগুলোকে দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে 5 থেকে 7 মিনিটের জন্য ভেজে নেব। একটা পিঠ মোটামুটি ভাজা হয়ে গেলে উল্টে দিচ্ছি। তারপরে মাছটা ভাজা হতে থাক, আমি এদিকে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। সেই জন্য মিক্সির জারের মধ্যে 2 চামচ সাদা সর্ষে, 1.5 চামচ কালো সর্ষে, তার সাথে 1.5 চামচ পোস্ত দানা নিয়ে নিয়েছি। এই উপকরণগুলোকে শুকনো অবস্থায় প্রথমে মিক্সিতে ঘুরিয়ে নেব। এইভাবে গুঁড়ো করে নিলে মশলার পেস্টটা খুব মিহি হয়। এবার এর মধ্যে একে একে দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো অবশ্যই দেবেন। এবার দিয়ে দিচ্ছি কোয়াটার চামচ লবণ আর দিয়ে দিলাম সামান্য একটু জল। তারপরে ভালো করে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন কত স্মুথভাবে পেস্টটা তৈরি হয়ে গেছে। আপনারা বাড়িতে অল্প সর্ষে পোস্ত বাটতে হলে এভাবে বেটে দেখবেন, দেখবেন সুবিধা হবে। এদিকে দেখুন মাছটা প্রায় আমাদের ভাজা হয়ে গেছে। উল্টে পাল্টে আবার একটু নাড়াচাড়া করে মাছগুলোকে তুলে রাখবো। মাছগুলো তুলে রাখছি। এবার এই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দেব হাফ চামচ কালো জিরে এবং 3টে চেরা কাঁচা লঙ্কা। ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে মশলার যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তার সাথে মশলার বাটি ধোয়া জলটাও একটু দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ অবধি না মশলা থেকে ভালো করে তেলটা ছেড়ে আসে। তার আগে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং হলুদ। এই রান্নাটাতে খুব বেশি হলুদ আমি ব্যবহার করিনি, সামান্য একটু হলুদ দিয়েছি আর তার সাথে দিয়ে দিয়েছি প্রয়োজন অনুযায়ী লবণ। ভালো করে নাড়তে থাকছি। দেখুন এবার তেলটা ছেড়ে গেছে। এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরের গুঁড়ো। এখানে আমি কোয়াটার চামচ মতো জিরের গুঁড়ো দিয়েছি। জিরের গুঁড়োটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এখানে আমি 70 ml মতো জল দিয়েছি, যেহেতু এই রান্নাটা ঝোল ঝোল হবে না, একদম গা মাখা মাখা হবে, সেই কারণে। জলটা একটু ফুটতে শুরু করলেই এর মধ্যে দিয়ে দিয়েছি মাছগুলো।
মাছটা দিয়ে মিনিট 3-4 মতো নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নিতে হবে। খুব বেশিক্ষণ ফোটানো যাবে না, কারণ সরপুঁটি মাছের ভিতরটা এমনিতেই নরম। খুব বেশিক্ষণ ঝোলে যদি ফোটানো হয় তাহলে মাছটা একদম নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তৈরি হয়ে গেল আমাদের সরপুঁটি মাছের ঝাল বা পুঁটি মাছের ঝাল। দেখলেন তো তাহলে কত সহজে পুঁটি মাছের ঝাল রান্না হয়ে গেল। আপনারা বাড়িতে অবশ্যই রান্নাটা করে দেখুন। ভালো লাগলে রেসিপিটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে খুব শীঘ্রই তার নোটিফিকেশানটি পৌঁছে যাবে। আমি সার্ভ করে দিচ্ছি। দেখতেই পেলেন কত সুন্দর হয়েছে, গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে। আপনারা চাইলে ওপর থেকে একটু ধনেপাতা কুচিয়ে ছড়িয়ে নিতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো দিনে।